হ্যালো সবাইকে, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি সরস্বতী পূজার আগের দিনের ব্লগ নিয়ে। তো তোমরা কি ভাবছো শুধু পুজো মানে কি আমাদের বাড়ির সরস্বতী পুজো নাকি? আমাদের বাড়ির সাথে সাথে পাড়ার পুজোটা আমাদের কাছে ততটাই গুরুত্বপূর্ণ, কারণ এই পুজোটা আমার বাপির করা। তাই আমরা ছোটো থেকে এই পুজো অনেক বেশি আনন্দ করি, মজা করি। একটা আত্মার সম্পর্ক হয়ে গেছে এই পুজোর সাথে। আমার বাপি চলে গেছে ওখানে আলপনা দিতে এবং আমি মাকে বললাম চলো তাহলে ওখানে আলপনা দিচ্ছে, আমরা একটু ঘুরে আসি। তো আমি মাকে নিয়ে একটু যাচ্ছি মোড়ের মাথায়, তোমরাও চলো আমার সাথে, দেখো কেমন করে আলপনা দেওয়া হচ্ছে আর পুজোর শুরুটা কেমন করে হয়। চলো।
মোড়ের মাথার প্যান্ডেলের আলপনা দেওয়ার জন্য বাপি রেডি হচ্ছিল।
এইগুলো কালকে নিজে নিজে সব সিমেন্টে রিপেয়ার করেছে, দিয়ে হোয়াইট রং কমপ্লিট হয়ে গেছে। এবার রং টং নিয়ে বসছে এইখানটা আলপনা দেওয়ার জন্য। যে বাপি ওখানে রং বলছে, আমি আর মা এখানে দাঁড়িয়ে আছি। আমরা দেখছি যে কতটা বাপি রং ঢেলে ঢেলে নষ্ট করছে, আর বলছে এত দামি রং, এত দামি রং করে যাচ্ছে। আর বাপি দিকে রেডি করছে আলপনা দেওয়ার জন্য। মাপ সেটিং হচ্ছে, এবারে ইজি প্রসেসিং।
এইটা আমার বাড়ির মোড়ের মাথার পুজো। এই পুজোটা আমাদের অনেক বেশি প্রিয়, কারণ এই পুজোটা আমার বাপি প্রথম শুরু করে পাড়ার সবার সাথে মিলে। খুব খুব মজা হয় আমার বাড়ির পুজোর সাথে সাথে এই পুজোটা আমাদের ততটাই আপন, আর আমরা ততটাই মজা করি এই প্যান্ডেলে। বাপির সাথে আমাকে তো হাত মেলাতেই হবে, না তো এই কাজের সৌন্দর্য বৃদ্ধি পাবে না। তবে কাজের থেকে অকাজ আমি বেশিই করি।
এই যে আমরা যেতে যেতে সরস্বতী ঠাকুরের দেখা পেয়ে গেলাম, ঠাকুর নিয়ে যাচ্ছে। এইদিকে মোটামুটি আমার বাপি আলপনা আঁকছে, লোকজন সব দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে কি হচ্ছে এখানে। আপাতত ফার্স্ট কাজটা তো হয়েই গেল কমপ্লিট। এবার বাকি দেখা যায় এর ওপর কি টাচ আপ দেওয়া হয়। এইটুকুতেই অনেক সুন্দর লাগছে।
ছোটোবেলা থেকেই কখন ঠাকুর আসবে, কখন ঠাকুরের কাছে আসবো একটা মানে বিশাল নেশা ছিল। এখনও সেই নেশা কাটেনি। আবারও এসে দেখলাম ঠাকুর এসে গেছে। ওদিকে আমার বাপিরা আবার সেই প্যান্ডেলটা শুরু করেছে। সকালে তো তোমরা আগের ব্লগে দেখিয়েছো, খুলে দিয়েছিল, তো সেটা আবার কাজ শুরু হয়ে গেছে। এখন মোটামুটি সারা রাত ধরে সব কাজ চলবে, সাজানো গোছানো চলবে। আস্তে আস্তে পুজোর জন্য চারিদিকে ভিড় বেড়ে গেছে। এখানে এর মাঝে বাড়িতে এসে দেখছি এরা নাচানাচি করছে। ওই যে বললাম মন বসে না, আবার চলে এলাম প্যান্ডেলের কি কাজ হচ্ছে দেখতে। এসে দেখলাম বেশ প্যান্ডেলটা কমপ্লিট করে ফেলেছেন বাপি, এবং রাস্তাঘাটে সবাই ক্লাবের মেম্বাররা এসে বসে আছে, দারুণ সাজানো হয়েছে, খুব মজা লাগছে দেখে। এবার শুধু পুজোর সকালের অপেক্ষা। এইবারই ঘটল বিপত্তি, সব কিছু রেডি, ঠাকুর এনে বসাতে যাবো। বাপি বলল না, সব যখন নতুন, পুরনো ঠাকুর কেন পুজো করবো, চল নতুন ঠাকুর নিয়ে আসি। ব্যাস আমরাও চললাম।
আমরা এখন ঠাকুর বসাতে গিয়ে আমার বাবি বলছে পুরনো ঠাকুর পুজো করতে হবে না, চল দেখি যদি নতুন ঠাকুর পাই। তাই আমরা যাচ্ছি এখন রাত্রি সাড়ে দশটা বাজে ঠাকুর দেখতে। ঠাকুর আনতে তো বেরিয়ে পড়েছি, গোটা রাস্তা পুরোই ফাঁকা।
এই যে গোটা রাস্তা পুরো ফাঁকা চারিদিক, এই যে কোনো দিকে কেউ নেই। আমরা এখন যাচ্ছি ঠাকুর খুঁজতে। যদি ঠাকুর পাওয়া যায় তাহলে ভালো, আর যদি না পাওয়া যায়, ওই একটা লোককে দেখা গেছে আসছে। সাড়ে দশটা বাজে। এইখানে ঠাকুরের প্রস্তুতি চলছে, আর যথারীতি রাস্তা ফাঁকা। আমরা এগিয়ে যাচ্ছি বাজারের দিকে। যেতে যেতে আর একটা ঠাকুর, বিশাল বড়, পুরো জগদ্ধাত্রীর মতন ঠাকুর। বাজারে তো এসে গেছি, কিন্তু ঠাকুরের দোকানপাট সবকিছুই মোটামুটি বন্ধ। খালি পুজোর বাজার বললে কয়েকজন লোককে দেখা যাচ্ছে, কিন্তু দোকানপাট কিন্তু বন্ধ হয়ে গেছে। দেখা যাক আমরা ঠাকুর পাই কিনা, এখন এটাই বিশাল ব্যাপার। এখানেই এসেছিলাম, এখানেই ঠাকুর বিক্রি হয়, তাই দোকানপাট বন্ধ। প্রথম স্টপেজে আমরা ঠাকুর পেলাম না, এগিয়ে যাচ্ছি পরের স্টপেজের দিকে। বুঝতে পারছি না ঠাকুর আছে কিনা, চলো দেখি দেখি। এইখানে এইখানে কিছু পেয়েছি পেয়েছি মনে হচ্ছে। এখানে দামটা একটু হাই, এই জন্য আমরা একটু পরের স্টপেজ মানে হসপিটাল মোড়ে দেখতে যাবো। যদি না পাই তাহলে আবার ব্যাকে এখানেই আসবো। এখানে কয়েকটা ঠাকুর আছে,
যেতে যেতে ঠাকুরটা বেশ ভালো লেগে গেল, তাই দাঁড়িয়ে পড়লাম। ভাবলাম এই মা সরস্বতীকে নিয়ে বাড়ি চলে যাবো, দামটাও ঠিকঠাক, তাই আমি কিনে নিয়ে চললাম।
আমরা নিয়ে নিয়েছি ঠাকুরটাকে। বনু রেডি? চলো ঠাকুর নিয়ে এবার, কি খুশি আমরা।
যেতে যেতে চোখে পড়লো মালার দোকানটা, তাই মা সরস্বতীর সাথে সাথে নিয়ে চলে গেলাম এই সুন্দর মালাটা। আমাদের তো দারুণ পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগলো বলো।
ঠাকুর তো কেনা হয়ে গেছে, খুব মজা পেয়েছি। এবার ফেরার পথে ঠাকুরগুলো দেখতে দেখতে চলে যাচ্ছি। বনুর খুব আফসোস, বনু স্কুলে এবছরে পুজোতে পার্টিসিপেট করতে পারলো না। বনুর স্কুলের প্যান্ডেল মানে ঠাকুর, এখানে আলপনা দেওয়া চলছে।
খুব মন খারাপ।
বাহ,
ঠাকুর দেখতে বেরোবি, দাঁড়িয়ে
আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর হয়েছে। উলুটা দিদা, বাবা তোমার উলু থেকে শুনতে পাবে না। মা এসে গেছে। কত নিল?
এই খাচ্ছি রে।
আমাদের সোনার বরণ আটের, এবছরে আটের ঠাকুর এনেছি আমরা। দেখো বিশাল
স্টাইলস আছে বল,
হুম, হেবি
স্টাইল,
স্টাইলিশ
সুন্দর দেখতে,
পুরো বনুর।
ভালো, ছবিটা হেভি লাগে।
খুব সুন্দর লাগছে ঠাকুরটা।
আস্তে করে তুলে দিন।
এই বসিয়ে দিলাম সিংহাসনে। বাহ ফ্যান্টাস্টিক। এই মালাটা এনেছি মায়ের জন্য।
আর একটুখানি এদিকে হালকা না, ওটা হালকা একটু করে।
এদিকে
মালা মালাটা পরিয়ে দাও এবারে।
পাগলা, এইদিকে বলছি ও।
এইদিকে এইদিকে
হ্যাঁ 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 ঠিক আছে।
এই যে মালাটা পরিয়ে দিই, রাতে সেজে গুজে থাকুক।
জাস্ট খুব সুন্দর দেখতে মালাটা।
আমি পছন্দ করছি।
সুতোটা ছোট কর।
হেভি লাগছে।
মালা টালা পরিয়ে রেখে দিলাম, বাকি সাজানো গোছানো আমি সকালে উঠে কমপ্লিট করে দেবো। একটু আলপনা দিয়ে এই যে সমস্ত ঠাকুরের বাসনপত্র সব কিছু বেরিয়ে গেছে, সব পরিষ্কার করে কালকের পুজোর প্রস্তুতি। এবার কি রাতে খাওয়া দাওয়া শেষ করে নিই, তাড়াতাড়ি ঘুমাতে হবে, খুব সকাল সকাল পুজো করব, তারপর পড়ানো, রান্না বান্না অনেক কিছু কাজ আছে। তারপর ব্লগ কন্টিনিউ করছি, তোমরা সাথে থাকো, পাশে থাকো। চলো আজকের মতন tata, good night.
Good night.